নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি কাজে লাগবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে, অনেক সময় বাচ্চারা দেয়ালে দেখা যায় রং দিয়ে এইভাবে না দাগ কাটে। আমরা বকাঝকা করতে থাকি, ঘষাঘষি করে রং তুলতে অনেকটা সময় লাগে। তাই সামান্য পরিমাণ কোলগেট বা সাদা কালারের টুথপেস্ট নিয়ে নেবেন। আঙুলের সাহায্যে কয়েক সেকেন্ড একটু এইভাবে কোলগেট বা টুথপেস্টটা ডলবেন, তারপর একটি ভেজা কাপড় দিয়ে মুছে নেন। দেখবেন যে রংটা লেগেছিল খুব সহজেই উঠে যাবে, বাচ্চাদের বকাবকি করার প্রয়োজন নেই, খাটনিটাও কমে যাবে। এই ধরনের বোরোলিন বা যে কোনো ছোট কৌটো আমাদের বাড়িতে থাকে, ক্রিমের অনেক সময় ব্যবহার করি না, তা কী কাজে ব্যবহার করতে পারি? আমাদের বাড়িতে এই ধরনের অনেক টেবিল চেয়ার থাকে যা লোহার হয়, এইভাবে টানাটানি করতে গেলে মেঝেতে দাগ হয়ে যায়। তাই মেঝেতে যাতে দাগ না হয় বা বাজে আওয়াজ না হয়, এর জন্য এই ধরনের বোরোলিন কিংবা আমরা যদি এই ধরনের কোনো ক্রিমের কৌটো চারটে পায়ার তলায় এইভাবে দিয়ে দিই, তাহলে নাড়ান মানে নড়ানো চড়ানো করার সময় বাজে আওয়াজ হবে না, দাগও হবে না মেঝেতে। কিংবা আমরা রান্নাবাড়ি করার পর অনেক সময় কি হয়, তরকারি ডাল টাল পরে ভাতের ফ্যান ট্যান গ্যাসের ওভেনটাকে নড়ানো চড়ানো করা যায় না। তাই গ্যাসের ওভেনের চারটি পায়াতেও আমরা যদি এইভাবে বোরোলিন কিংবা অন্যান্য যে কোনো ক্রিমের কৌটো ঢাকনা যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো দিয়ে দিলে কত সহজেই দেখুন গ্যাসের ওভেনটাকে আমরা নড়িয়ে মানে নড়াচড়া করতে পারবো, সহজে মুছে নিতে পারবো, অসুবিধা হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করবো, এখানে একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে ভিনিগার দিয়ে দিলাম। এবার কি কাজে ব্যবহার করব। অনেকেই আমরা মূলোর যে স্ট্রং গন্ধ আছে এর জন্য মূলোটা খেতে পছন্দ করি না, তাই ভিনিগার জলে মূলোটার খোসা ছাড়িয়ে আমি এইভাবে দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর মূলোটাকে তুলে নেব, তারপর রান্না করলে মূলের যে স্ট্রং গন্ধ সেটা অনেকটাই কমে যাবে। এই ধরনের কন্টেনার প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই এটা ফেলে না দিয়ে কন্টেনারের নিচে দেখুন আমি কিছুটা পরিমাণ এইভাবে কাগজ দিয়ে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি কিছুটা টমেটো। অনেক সময় নর্মালভাবে ফ্রিজে টমেটো রাখলে বেশি দিন ভালো থাকে না। এইভাবে আপনারা ওপরে পেপার নয় টিস্যু পেপার কাগজ দিয়ে রাখবেন, ভেতরে যে জল জমবে পেপার অ্যাবজর্ব করে নেবে, টমেটোটা অনেক দিন ভালো থাকবে। গরম আলুর খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লাগে, তাই এই ধরনের যে ঝাঁঝরি হাতা আছে এই ধরনের ঝাঁঝরি হাতার সাহায্যে গরম আলুর খোসা আমরা সেকেন্ডেই ছাড়িয়ে নিতে পারি। আমাদের কোনো রকম অপেক্ষা করতে লাগবে না, গরম আলু জলে ভেজানোর প্রয়োজন নেই। আর এইভাবে দেখুন হালকা করে আমি কাঁটা চামচ দিয়ে চাপ দিচ্ছি, কত সহজেই আমি এখানে গরম আলুর খোসাটা ছাড়িয়ে নিতে পারলাম। আমাদের সময়টাও নষ্ট হলো না, কাজটাও কত সহজ হয়ে গেল। ছোট ছোট একটু বুদ্ধি যদি আমরা সংসারের প্রতিটি কাজে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু সংসারের কোনো কাজ করতেই আমাদের অনেকটা সময় লাগবে না। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে সবজিগুলো হয় না, বিশেষ করে ডাঁটা বলুন, সজনে ডাঁটা বলুন, এগুলো না ফ্রিজের মধ্যে যতই ভালোভাবে রাখি না কেন বেশি দিন টাটকা থাকে না। আপনারা একটি কাজ করবেন, এইভাবে তাওয়ালে মুড়িয়ে আপনারা যদি ডাঁটাটা বাইরেও রাখেন জল দিয়ে ভিজিয়ে, তাহলে তাও দশ বারো দিন ভালো থাকবে। ফ্রিজে রাখলে জল দিয়ে ভেজানোর দরকার নেই, এইভাবে রাখবেন, অনেক দিন টাটকা থাকবে। কারি পাতা আমরা তরকারিতে অনেকেই খেতে পছন্দ করি, কিন্তু কারি পাতাটা বেশি দিন ফ্রিজের মধ্যে রাখলেও সবুজ টাটকা থাকে না। একটি ছোট্ট tips অ্যাপ্লাই করতে হবে। কারি পাতাটাকে এইভাবে বোটার থেকে ছাড়িয়ে নিতে হবে। আমাদের বাড়িতে এই ধরনের যে কাচের কৌটো বা জার থাকে তার মধ্যে আপনারা কারি পাতাগুলোকে ভরে নিন। এবার আপনারা কারি পাতাগুলোকে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সহজে কিন্তু নষ্ট হবে না। পরবর্তী যে tips টি শেয়ার করব, এই ধরনের যে কাঁকরোল উচ্ছে থাকে না, অনেক সময় এর বীজটা অনেকটা শক্ত হয়, যেটা হজমে আমাদের অসুবিধা করে, একটি একটি বীজ ছাড়াতে অসুবিধা, অনেকটা সময় লাগে। এইভাবে একটি পাত্রে ঢাকনা দিয়ে ঢেকে একটু ঝাঁকিয়ে নেবেন, ব্যাস দেখবেন যে শক্ত বীজগুলো, মানে যে বীজগুলো বাড়তি হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, সেই বীজগুলো আপনা আপনি বের হয়ে যাবে। একটি একটি করে আমাদের বীজ বের করার কোনো প্রয়োজন পড়বে না। দেখুন কতটা পরিমাণ বীজ বের হয়ে গেছে। এই ধরনের পুরনো বালতি, রঙের বালতি হোক, নর্মাল জলের বালতির ঢাকনা আমাদের কম বেশি থাকেই। তো এই ধরনের পুরনো একটি ঢাকনা আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে একটি লোহার রড আমি গরম করে নেব। লোহার রডটাকে গরম করে ছোট ছোট করে আমি এখানে অনেকগুলো ছিদ্র করে নিচ্ছি। দেখুন এইভাবে ছোট ছোট করে ছিদ্র করতে হবে। তারপর বন্ধুরা এটাকে আমরা কি কাজে ব্যবহার করব তার একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট ছোট করে, যদি বড় ঢাকনা হয় আরও ছিদ্র করে নিতে পারেন। এবার ঠিক মাঝখানটায় ত্রিকোণ আকৃতি করে দেখুন আমি এখানে তিন দিকটা তিনটে ছিদ্র করে নিচ্ছি। এবার বন্ধুরা ছিদ্র করার পর আমাদের কি করতে হবে, যতগুলো ছিদ্র করেছি ঠিক সেই মাপ অনুযায়ী আমাদের ততগুলোই দড়ি কেটে নিতে হবে। অবশ্যই দড়িগুলোর দেখুন একটা মাথায় খুব ভালো করে টাইট করে আমি এইভাবে গেঁট দিয়ে নিচ্ছি। সবগুলো দড়ির মাথাতেই আমি এইভাবে গেঁট দিয়ে নেব। এবার যে ছিদ্রগুলো আমি করেছি না ঢাকনাটায়, সেই ছিদ্রগুলো ভেতরে এই দড়িটাকে দেখুন ঢুকিয়ে দিচ্ছি। যে পাশে গিঁট দিয়েছি সেই পাশটা ওপরের দিকে থাকবে, এর ফলে দড়িটা খুলে কিন্তু নিচে বের হয়ে যাবে না। চলুন তাহলে সবগুলো ছিদ্রের মধ্যে আমি এইভাবে দড়িগুলো পরিয়ে নিই। দড়ির ছিদ্র মানে ছিদ্রগুলো যদি ছোট হয় একটি কাঠি দিয়েও ঢুকিয়ে নিতে পারেন। এবার ঠিক মাঝখানটায় যে তিনটে ছিদ্র করেছি, মাঝখানের ছিদ্রের তিনটেও আমি এখানে তিনটি দড়ি নিয়ে নিচ্ছি। অবশ্যই একটি মজবুত দেখে দড়ি নেবেন, তাহলে অনেক দিন আপনারা এটা ইউজ করতে পারবেন। এবার এই ওপরের দড়িটায় কি করতে হবে, খুব টাইট করে আমাদের দেখুন এইভাবে গিঁট দিয়ে নিতে হবে। খুব টাইট করে আমি এইভাবে গিঁট দিয়ে নিলাম।
আর এবার নিচের যে অংশগুলোতে আমাদের বাড়িতে যে জামা কাপড় মেলার জন্য যে ক্লিপগুলো থাকে, প্রত্যেকটা দড়ির নিচে আমি এখানে কি করব, একটি একটি করে এইভাবে ক্লিপ বেঁধে নিয়েছি। চলুন এটাকে কি কাজে ব্যবহার করি দেখে নিই। বন্ধুরা, অনেক সময় যাদের বাড়িতে বাচ্চা আছে প্রচুর জামা কাপড় থাকে, তাই বাচ্চাদের এই জামা কাপড়গুলো যদি আমরা একটা জায়গার মধ্যে অনেকগুলো জামা কাপড় মেলে দিতে পারি, শুকিয়েও যাবে, আমাদের দেয়াল ফুটো করে পেরেক গুঁজে দড়ি টানাতেও লাগবে না। আর অনেক সময় আমরা বাড়ি থাকি না সব সময়, আমরা ছাদে জামা কাপড় মেললে রাত হয়ে যায়, তুলতে অসুবিধা হয়। সেক্ষেত্রে আপনার ব্যালকনিতেও এইভাবে যে কোনো জায়গায় টানিয়ে দড়ি শুকিয়ে নিতে, মানে জামা কাপড় শুকিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটি ভালো লাগলে আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় ভাত টাত আমরা যখন রান্না করি, কাজ করতে গেলে বেশি সিটি উঠে গেলে ভাত না নরম হয়ে যায়, ভাত বলুন ডাল, সঙ্গে সঙ্গেই প্রেশার কুকারটাকে একটি জলের পাত্রের মধ্যে বসিয়ে সিটিতে জল ঢেলে দেবেন, খুব সহজেই ঢাকনাটা খুলে ফেলতে পারবেন। আরও একটি যে tips শেয়ার করব, অনেক সময় ভাত দেখা যায় নরম হয়ে গলে যায়, সেক্ষেত্রে ভাত তো খেতে ভালো লাগে না না সঙ্গে সঙ্গে কি করবেন বন্ধুরা, কিছুটা পরিমাণ বরফ আপনারাই গরম ভাতের মধ্যে দিয়ে দেবেন। এতে কি হবে, ভাতের টেম্পারেচারটা সঙ্গে সঙ্গে কিন্তু কমে যাবে, ভাতটা শক্ত হয়ে যাবে। এখানে দেখুন প্রেশার কুকারের সিটিটা খুলে আমি এইভাবে উল্টো করে দিচ্ছি, এতে যে এক্সট্রা ফ্যান বা মারটা আছে সেটা কিন্তু খুব সহজেই ঝরে যাবে, ভাতটা আমাদের ঝরঝরে হবে, এমনকি ভাতটা নরম হয়ে গেছিলো যেটা সেটাও কিন্তু শক্ত হয়ে যাবে।